রাজা ও রানি, রবীন্দ্রনাথ ঠাকুর।
এক যে ছিল রাজা,
সেদিন আমায় দিল সাজা।
আমায় দিল সাজা।
ভোরের সাথে উঠে আমি
গেছিলাম ছুটে মধ্যে কালিম কাছে
দেখতে ডালিম গাছে বনের কেমন নাচে।
কেমন আছে
ডালে ছিলাম চড়ে, সেটা ভেঙে গেল পড়ে।
ছুঁড়ে ভেঙে গেল পড়ে।
সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা, রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া।
দেখতে যাওয়া আমার চিল্লায় আনহাওয়া
কে দিল সেই সাজা জানো?
না না
কে ছিল সেই রাজা? এক যে ছিল
রানী,
আমি
তার কথা সমানি।
সাজার
খবর পেয়ে দেখতেছি বলতে
আমায় কেউ চেয়ে বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু।
মুখ করে নিচু
আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে।
আঙ্গুল পেয়ে খাওয়া রং
হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া। নিল আমায় কোলে সাজার সময় সারা হলে, গলা ভাঙা ভাঙা রানীর চোখ দুখানি রঙা। কে ছিল সেই রানি? আমি।
জানি জানি জানি।